আরে বাড়া, বিড়ির দামও বেড়ে গেছে, শালা পায়খানা হয়নি সাত দিন ধরে, শালা হাঁকবাও পাই না, এখন বিড়ি টিড়িও পাচ্ছি না। দেখি মুতা না প্যাট ক্লিয়ার করা যায় নাকি, দেখি যাই। কি হলো বাড়া, পড়ে গেল কে? বাবা এত সুন্দর জিনিস মারা। এ মেয়ে ভাই, এদিকে ঘুমাচ্ছেন কেন ভাই? মরে চলে গেল রে। কি লাশ মরে গেছে, CID কার্ডে কল দেওয়া লাগবে।
ফ্রেডরিক।
জি স্যার বলেন।
আমি পনেরো বছরের চাকরি করেছি, তুমি বারবার বলছো তোমার বইয়ের একটা রান্না খিলাবা, এক কাপ চা পর্যন্ত আমরা খেতে পারিনি।
স্যার এবারে খাওয়াবো, আমার একটা প্রমোশন হইলে সত্যি আপনার খাওয়াবো স্যার। জি স্যার।
ফেডিক্স, কখন তিনি তোমার ফোন বাজিচ্ছে? ফোনটা ধরো, কতবার বলবো তোমার বউ পাঁচ মিনিট পর পর ফোন দেয়, ফোনটা সাইলেন্ট করে রাখতে পারো না?
স্যার আমার ফোন তো বাজিচ্ছে না স্যার।
অভিজিৎ,
স্যার কি আমার ফোন বন্ধ হয়ে চার্জ হয়, তিন দিন থেকে চার্জ নেই ফোনে।
স্যার আপনি ভালো করে দেখেন, আপনার ফোনই বাজিচ্ছে স্যার।
ও টেনশনে থাকি তো। হ্যালো, লাশ কোথায়? অভিজিৎ গাড়ি দাঁড় করো, লাশ পাওয়া গেছে।
শহীদুল, গাড়ি গাড়ি।
ফেডিক্স দেখো তো।
জি স্যার।
অভিজিৎ তুমি তদন্ত করো ভালো করে।
স্যার স্যার এই লোক মনে হয় বিষ খেয়ে মরছে স্যার।
ফেডিক্স আমার কাছে এসো তো একটু।
জি স্যার বলেন।
তুমি হয়তো জানো না, ডার্বি সিগারেটের দাম, বিড়ির দাম কড়া লেভেলে বাড়তি হয়েছে। এই কারণে হয়তো ওই নিশা বাগরে মরে গেছে, কিংবা মেজ বাগরে বিড়ি খাওয়া বাগরে ওই মারা গেছে।
দেখ
এখানে হাঁকবা আসা দেখতে পাচ্ছ না জঙ্গলে?
আমি আর একবার চেক করেছি স্যার।
অভিজিৎ তুমি কিছু পাইলা?
স্যার আমি একে একটা বিড়ি পাচ্ছিলাম।
স্যার একে নিয়ে মনে হচ্ছে তো
স্যার এ তো সত্যিই নেশা করে মরেছে স্যার, আপনার কথা রাইট আছে।
অভিজিৎ
রেডি। আসল বিষয় এখান থেকে জানা যাবে না, যা কাজ আছে আমাদের অভিজ্ঞ ডাক্তার শালুকে আছে, তার কাছে আমাকে নিয়ে আসবে। জি স্যার।
ল্যাবে লাওয়ার ব্যবস্থা করো।
ড্রাইভার গাড়ি বের করো, গাড়ি বের করে নিয়ে যাও।
ডক্টর সালুকে কই?
সালুকে তো এখনো আসেনি।
লাশটার কি অবস্থা হলো?
লাস্টের তো পোস্টমর্টম করা।
ডক্টর সালুকে ডাকার ব্যবস্থা করো।
হ্যাঁ ডাকতেছি স্যার, আপনি চিন্তা করেন না, আমি স্যারকে ডাকতেছি।
হ্যাঁ স্যারকে ডাকো। আর লাশের কি অবস্থা হইলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো সারা জীবন লাশ টাশ কেটে এগুলো করে জীবনটা কাটালাম। জান, তোমাকে আমি সময় দিতে পারতেছি না। আজকে একটা অপারেশন আছে, করে বিকেলে তোমার সাথে দেখা করব। কোথায়?
শালুকে সেই কখন আমি এসেছি, তুমি কই থাকো না থাকো তোমার কোনো খোঁজ খবর থাকে না, তোমার কি মন থাকে না অফিসে?
এসিপি, গলা ছোট করো। তোমরা তো ডিউটিতে একদিনও ছুটি দাও না আমাকে, সারাদিন রাত খেটে নাও। তোমাদের তাও নাইটে ছুটি আছে, আর আমার কি?
আচ্ছা শালুকে, তুমি নাচের কি পাইলা?
আমি এখনো দেখিনি, আমি তদন্ত করে তোমাকে বলবো। আমাকে জাস্ট এক ঘন্টা সময় দিবা।
অবশ্যই এক ঘন্টাকে একদিন সময় দিলাম, এই লাশের তদন্ত বের করতেই হবে।
যাও, তুমি আরো নমুনা আলামত নিয়ে আসো।
আমি নিয়ে আসি, পেয়েছি, অভিজিতের কাছে আছে, অভিজিৎ সেটা আপনার কাছে পোস্ট করিচ্ছে আনে।
এখন কি কিছু পেয়েছো? ওকে ওকে, ঠিক আছে, I will try.
ভালো করে কাজ চালাও, অল the best.
Sir আজকে আপনার আসতে এত দেরি হলো।
আর বলো না শাহিন, তোমার ম্যাডামের সঙ্গে একটু ঝামেলা চলতেছে আমার। সে বাসায় নেই, বাবার বাসায় চলে গেছে, তাই সকালে একটু নাস্তা রেডি করতে দেরি হলো।
স্যার আমার তো মনে হয় আজকে সানি লিওন আসেনি বিধায় আপনি দেরি করে আসছেন স্যার।
বেয়াদব, সানি লিওনকে।
স্যার সানি লিওনের মতনই তো দেখতে স্যার।
আমার ম্যাডামের নাম সারিকা। সারিকা, তোমাকে কতবার বলবো উল্টা পাল্টা কথা বলবে না, ওরকম নোংরা মহিলার কথা বলতেছ।
ও স্যার,
এই লাশ দেখার আগে তো আমাকে গোসল করে আসতে হবে দেখতেছি। বেয়াদব, যাও স্টেথোস্কোপটা নিয়ে আসো। শাহিন, পেটে একটা চাপ দাও তো। কি শাহিন, তুমি কোনো শব্দ শুনতে পেলে?
স্যার হ্যাঁ স্যার, আপনার ওই কাজটা আপনিই করেছেন স্যার।
কি কাজ? তার ভিতরে ছাড়ো। দেখো, এসিপি প্রদ্যুম্ন সেই যে গেল, আর এখনো কোনো নমুনা নিয়ে আসতেছে না। জাস্ট একটা নমুনা দেখে আমি কি করতে পারি?
কি ব্যাপার সালুকে স্যার, আমার নামটা মনে হয় আলোচনা হচ্ছিল, আমি শুনতে পেলাম।
হ্যাঁ অভিজিৎ, তুমি এসেছো, তোমার কথাই বলতেছিলাম, কিন্তু তুমি এখনো আমাকে কিছু নমুনা দিতে পারোনি লাশটার সম্বন্ধে। আমি ওই জন্য রিপোর্টটা রেডি করতে পারিনি।
অভিজিৎ স্যার, কি একটা বিশ্রী গন্ধ।
কি ব্যাপার শাহিন, আজকে রুমে স্প্রে আলাদা লাগছে নাকি?
স্যার আমি তো জানি না স্যার, আমার স্যার জানে।
কি ব্যাপার সালুকে স্যার, আজকে রুমে স্প্রে আলাদা লাগছে?
অভিজিৎ, তুমি এরকম ইন্টেলিজেন্ট পার্সন হয়ে এটা বুঝতে পারলে না? এটা হচ্ছে যে পটাশিয়াম সায়ানাইড, যেটার গন্ধ ওইটার মতো হয়।
না, আমার পনেরো বছর তো আমি এরকম পটাশিয়াম মটাশিয়ামের গন্ধ না এটা।
আচ্ছা বাদ দাও, কাজের কথা এসো। নমুনা কি এনেছো আমাকে দাও। শাহিন নাও তো।
রেডি?
জি স্যার, আমরা একটা বিড়ি পাইছি আর একটা জুতা পাইছি স্যার,
ওখান থেকে কি পাওয়া গেছিল লাশের কাছ থেকে?
হ্যাঁ, এটা
এটাই আমরা পাইছি ওটা থেকে।
জুতা তো মহিলার দিকে মনে হচ্ছে, লাশের পায়ের তো না এটা, তারপরে এটা পাওয়া গেছে জুতো।
রাসায়নিক, এটা রাসায়নিক চেক করে দেখতে হবে। আর এই বিড়িটা, বিড়িটার অনেক বয়স হয়ে গেছে।
শাহিন,
অভিজিৎ, কি অবস্থা? ওখানকার রিপোর্ট কি ডক্টর সালুকে কে দিছো?
ইয়েস স্যার, সালুকে স্যার পরীক্ষা করেছে সব।
সালুকে
এসিপি তুমি এসেছো?
আসবো না, চার দিন ধরে তোমাকে রিপোর্ট পাওয়া যাচ্ছে না।
আর অপেক্ষা করতে হবে না, আমাদের প্ল্যান সাকসেসফুল এসিপি, আমরা সাকসেস হতে পারছি।
বাহ, ভালোই তো।
এই যে দেখো, তোমরা বলেছিলে বিষ খেয়ে সাপে কেটে, এর কোনোটাই না। এই রোগীটি মারা গেছে এই নিকোটিনের কারণে। এই নয় নম্বর মায়াবীর পচা নিকোটিনের কারণে তার হার্ট অ্যাটাক, হার্ট ব্লক করছে এবং সেখানে সে হার্ট ফেল করে মারা গেছে। এটা আসলে আমি তদন্ত করে দেখছি, এই রোগীটি ছয় মাস আগে সে ব্যঞ্জন খাইতো, তখনই দাম বাড়লো, সে গোল্ডলিফ ধরছে, গোল্ডলিফের দাম বেড়ে গেছে, সে লাকি স্ট্রাইক খেত, সেটাও এখন সে পাচ্ছে না। রিসেন্ট দাম বাড়াতে সে এখন মায়াবিড়ি ধরছে। এই যে একটা ঘাটতি তার ভিতরে হয়েছে নিকোটিনের, পচা নিকোটিনের কারণে রোগীটি মারা গেছে। তবে তোমাদের এখন কি কাজ করতে হবে জানো? এই সমাজকে রক্ষা করতে হলে কি করতে হবে বলো দেখি এসিপি?
অভিজিৎ,
তার একটাই কাজ, হয় বিড়ি একবারে বন্ধ করে দিতে হবে, আর না হলে এই নয় নাম্বার বিড়ি চলবে না, আর হচ্ছে বিড়ির দামটা কমায় দিতে হবে। যাই হোক, লাকি রাখতে হবে আর ব্যাংক বিড়ি তো মানুষ ছাড়া চলতে পারে না, বিড়ি ছাড়া মানুষের ক্লিয়ার হয় না।
রাইট, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। আচ্ছা, তোমাদের মধ্যে ফেডরিক বলদটা কই? ওকে আনোনি ভালো করছো, আসলে ঝামেলা করে।
এই আমি জানি তো আপনি বিরক্ত হন।
তাহলে কাজের কামে কথা বলি, নাহলে প্রতিদিন একটা করে লাশ মায়ের কোল হারাচ্ছে একটা বিড়ির কারণে, বাড়তি হওয়ার কারণে। অভিজিৎ, নামাই পড়ো মাঠে। মুরব্বী, এখানে কি মায়াবিড়ি পাওয়া যায়? ডার্বি পাওয়া যায়? দ্বিগুণ তো সিগারেটের দাম বাড়তি হওয়ার কারণে মায়ের কোল খালি হচ্ছে, প্রত্যেকটা দিন মানুষ মারা যাচ্ছে। আপনি এই সিগারেট অফ করে দিতে হবে, নয় দোকান বন্ধ করে দিব।
এখানে কোনো নয় নম্বর বিড়ি চলবে না, নয় নম্বর বা এক কেজি বিড়ি এগুলো কিছু চলবে না। হয় ডারবি থাকবে আর দাম কমাতে হবে, আর না হলে বিড়ি হোক দোকান সিল।
ফেডরিক ঝাপ অফ।
বড় ভাই শোনেন, আপনি হচ্ছে আজকে সিগারেট বিড়ি খাচ্ছেন না, খাওয়া বাদ দেন। হ্যাঁ, আজকে আপনি সিগারেট কেনার খাওয়ার টাকা আছে, সিগারেট খাচ্ছেন, দুই দিন পর টাকা থাকবে না, আপনি বিড়ি খাওয়া ধরবেন। বিড়ি খাওয়ার কারণে আপনারও ফুসফুসের সমস্যা, আপনি মারা যাবেন। এগুলো বাদ দিয়ে দেন,
এই তুই কে বেটা? আমি বিড়ি খাবো, বিড়ির দাম বাড়ুক, সিগারেটের দাম বাড়ুক, আমি খেয়ে মরবো। দরকার হলে কিডনি বেচা খাবো, বাপের জমি বেচা খাবো, তোর কি?
এটা বাঙালি, কাকে বুঝাচ্ছ অভিজিৎ?
হাটকার অফ করতে হবে।
ফ্যাটকারি অফ।